মাহবুব ভাই, আজকে ভাই শীতের জন্য ভাই ধামাকা থাকবো, অরিজিনাল কম্বলের গেঞ্জি থাকবো, অরিজিনাল কম্বলের সুইপ শার্ট ফুল হাতা ভাই, ঠিক আছে?
আচ্ছা।
যে 100 পিস নিবো ভাই, ঠিক আছে, 100 করে হলে 10,000 টাকা আসে, তার জন্য একটা হ্যান্ডমাইক পুরো ফ্রি থাকবো ভাই, যে 100 পিস মাল নিবো ভাই, ঠিক আছে? আমাদের ক্লাসিক ফ্যাশনের পক্ষ থেকে পুরো গিফট থাকবো ভাই, ঠিক আছে?
সম্পূর্ণ ফ্রি থাকবে এটা।
স্ক্রিনে নাম্বার থাকবে, তারপর এটা দেখে নেন ভাই। এই দেখেন ভাই, সুইপ শার্টের পুরো মেলা থাকবে ভাই, ঠিক আছে ভাই? সুইপ শার্টের পুরো মেলা থাকবে। এই দেখেন ভাই, কিছু কালেকশন আমি আপনাদের দেখাই দিই ভাই। অনলি ফর 100 টাকা করে ভাই, ঠিক আছে? অনলি ফর 100 টাকা জোড়া।
100 টাকা কি সুইপ শার্ট?
জি, সুইপ শার্ট একটা 100 টাকা ভাই, কালার পাবেন ভাই 6-7টা ভাই, ঠিক আছে? অনলি ফর 100 টাকা ভাই, ঠিক আছে? অনলি ফর 100 টাকায় দেখেন ভাই, মাথা নষ্ট থাকবে ভাই। অনলি ফর 100 টাকা, যেটা নিবেন 100 টাকা, খালি 100 টাকাতে বিজনেস শুরু করবেন। যারা বেকার ভাইরা ঘুরে বেড়াইতেছেন, কাপড়টা দেখেন ভাই, অরিজিনাল কম্বল বলছি, ডাবলটা হবে, ঠিক আছে ভাই? অরিজিনাল কম্বল, এটা ডাইরেক্ট হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির মাল, ঠিক আছে? অনলি ফর 100 টাকা ভাই, অনলি ফর 100 টাকা। যারা বেকার ভাইরা অনেক কষ্টের কাম করেন, রাজমিস্ত্রি, ঠিক আছে ভাই, অল্প পুঁজিতে ব্যবসা করেন ভাই, ঠিক আছে? 5,000 টাকাতে 50টা মাল পাবেন ভাই, ঠিক আছে? 5,000 টাকা দিয়ে মাসে 20 থেকে 30,000 টাকা কামানো কোনো ঘটনা না। অনলি ফর 100 টাকা, যেটা নেবেন 100 টাকা, কালারে কালার 100 টাকা, ঠিক আছে ভাই? স্ক্রিনে নাম্বার থাকবে, তা বাদে যে আমাদের দোকানের নাম সব ঠিকানা সব থাকবে ভাই। অনলি ফর 100 টাকা ভাই, 100 টাকাতে বিজনেস শুরু করেন। লোকেশন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। যারা সরাসরি না আসতে পারবেন তাদের জন্য ভাই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় মাল পাঠিয়ে থাকে। স্ক্রিন নাম্বার আছে, সবাই যোগাযোগ করেন।